নমস্কার বন্ধুরা, Ochena Bharat এর আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশের আসন্ন রথযাত্রা উপলক্ষে পুরী ভ্রমণের ট্যুর প্ল্যান শেয়ার করব। থাকছে কলকাতা থেকে পুরী পৌঁছানোর উপায়, রথযাত্রা উপলক্ষে মন্দির বা গ্র্যান্ড রোডের আশেপাশে থাকার ব্যবস্থা, রথযাত্রা চলাকালীন মন্দির দর্শনের নিয়মাবলী, রথযাত্রায় যোগদান পূর্বে প্রয়োজনীয় সাবধানতা, দুই রাত তিন দিনের ট্যুর প্ল্যান এবং ট্যুরের খরচ সম্পর্কিত ধারণা। তাই যারা এই বছরের রথে জগন্নাথ দেবের দর্শন করতে পুরী আসার প্ল্যান করছো, তাদের কাছে রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কলকাতা থেকে পুরী পৌঁছানোর জন্যে রেলপথ, সড়কপথ এবং বিমান পরিষেবা থাকলেও মধ্যবিত্ত বাঙালির প্রথম পছন্দই হলো ট্রেন। হাওড়া, শিয়ালদহ, শালিমার ও সাঁতরাগাছি থেকে মোট বারোটি ট্রেন পুরী স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করে থাকে। এর মধ্যে শিয়ালদহ থেকে পুরী দুরন্ত, হাওড়া থেকে পুরী সুপারফাস্ট এবং শালিমার থেকে জগন্নাথ ও গরিবরথ এক্সপ্রেসগুলি হলো বেস্ট, কারণ এই ট্রেনগুলি প্রতিদিন সন্ধ্যে থেকে রাতের মধ্যে রওনা দিয়ে পরদিন সকালের মধ্যেই পুরী এসে পৌঁছায়। এরপর স্টেশনের বাইরে থেকে অটো, রিক্সা বা টোটো নিয়ে পৌঁছে যাওয়া যায় হোটেলে। অটো বা টোটো রিজার্ভ করে হোটেলে পৌঁছতে খরচ একশো থেকে দেড়শো টাকা মতো এবং শেয়ারে খরচ জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে যারা এর চেয়েও কমে হোটেলে পৌঁছতে চাও তাদের জন্য রয়েছে উড়িষ্যা গভর্নমেন্টের বাস পরিষেবা। স্টেশনের বাইরে থেকে স্বর্গদ্বার কিংবা মন্দিরের সামনে পর্যন্ত পৌঁছানোর জন্য মাথাপিছু খরচ মাত্র দশ টাকা এবং সময় লাগে মাত্র পনেরো মিনিট। কলকাতা থেকে পুরী পৌঁছানোর আরও অন্যান্য উপায় জানতে তোমরা আই বাটনে দেওয়া ভিডিওটি একবার দেখে নিতে পারো। পুরী ঘুরতে আসা সকল পর্যটক বন্ধুদের কাছেই স্বর্গদ্বার কিংবা লাইট হাউসের নিকটবর্তী হোটেলগুলি সবচেয়ে বেশি জনপ্রিয়। কিন্তু যারা রথের সময় পুরী আসার প্ল্যান করছো তাদের জন্যে মন্দির বা গ্র্যান্ড রোডের উপরে অবস্থিত হোটেলগুলি হবে বেস্ট, কারণ ওই দিন শোভাযাত্রা অনুষ্ঠান চলাকালীন মন্দির ও গ্র্যান্ড রোড সংলগ্ন সকল রাস্তায় অটো বা টোটো চলাচল বন্ধ করে দেওয়া হবে। সেক্ষেত্রে স্বর্গদুয়ার বা লাইট হাউসের কাছাকাছি থাকলে হোটেল থেকে শোভাযাত্রা অনুষ্ঠানে পৌঁছতে অনেকটাই পথ হাঁটতে হবে। সেই তুলনায় যদি মন্দির চত্বর সংলগ্ন হোটেলগুলিতে থাকা যায় তবে সহজেই যে কোনো মুহূর্তে এই শোভাযাত্রা অনুষ্ঠানে যোগদান করা যাবে এবং রোডের উপরে অবস্থিত হোটেলগুলিতে থাকলে হোটেলের ছাদ কিংবা ব্যালকনি থেকেই শোভাযাত্রা অনুষ্ঠানের আনন্দ উপভোগ করা যাবে।
তবে মাথায় রাখার বিষয়, এই সমস্ত হোটেলগুলিতে দিনের দিন অথবা আগের দিন এসে বুকিং পাওয়া অসম্ভব। তাই আমি ডেসক্রিপশান বক্সে বেশ কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। তোমরা অন্তত পনেরো দিন আগে থাকতে রুম বুক করে ফেলবে। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়াতে রথযাত্রা অনুষ্ঠিত হয় ও তার ঠিক পনেরো দিন আগে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবকে একশো আট ঘড়া জলে স্নান করানো হয়। এর ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং স্নানযাত্রা থেকে টানা চোদ্দ দিন সেবা শুশ্রূষার পরে রথযাত্রার ঠিক আগের দিন স্বমহিমায় ভক্তবৃন্দের সামনে বিরাজমান হন। এরপর পরবর্তী দিন অর্থাৎ রথযাত্রার দিন রাজবেশে সজ্জিত হয়ে তিন ভাই বোনে রওনা দেন মাসি গুন্ডিচা দেবীর মন্দিরে এবং মাসির বাড়িতে এক সপ্তাহ কাটানোর পরে উল্টো রথের দিন পুনরায় ফিরে আসেন নিজেদের বাসভবনে। ফলে রথযাত্রার একদিন আগে থেকে চোদ্দ দিন এবং রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত আরও সাত দিন পুরী মন্দির ভক্তবৃন্দের জন্যে বন্ধ থাকে। তাই যারা রথযাত্রা উপলক্ষে পুরী আসার প্ল্যান করছো তারা রথের একদিন আগে এখানে এসে পৌঁছাবে এবং ওই দিন পুরীর মন্দিরে জগন্নাথজির দর্শন ও পুজো সেরে পরবর্তী দিন রথযাত্রার অনুষ্ঠানে যোগদান করবে। এই বছর রথযাত্রা জুলাই মাসের সাত তারিখে অনুষ্ঠিত হবে। তাই তোমরাও একদিন আগে অর্থাৎ ছয় তারিখে সকালবেলার মধ্যে পুরী এসে পৌঁছাবে এবং ওই দিন বিকেলের মধ্যে পূজা ও দর্শন সেরে পরবর্তী দিন সকাল সকাল রথযাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। রথযাত্রা উপলক্ষে পুরী ভ্রমণের জন্যে হাতে তিন দিন সময়ই যথেষ্ট। তাই তোমরাও পাঁচ তারিখ রাতের ট্রেনে রওনা দিয়ে পরবর্তী দিন অর্থাৎ রথযাত্রার আগের দিন সকাল সকাল পৌঁছে যাও পুরী। এরপর স্টেশনের বাইরে থেকে অটো, টোটো কিংবা বাসে করে পৌঁছাও হোটেলে। তোমরা যদি পুরীর মন্দিরে পুজো দিতে এবং জগন্নাথ দেবের দর্শন পেতে ইচ্ছুক থাকো তবে হোটেলে পৌঁছেই স্নান সেরে নাও। এরপর পায়ে হেঁটে মন্দিরে পৌঁছে আনন্দবাজার থেকে নিজেদের পছন্দ অনুযায়ী ডালা নিয়ে পূজা কার্য সম্পন্ন করো। এইভাবে প্রথম দিন সকালটা মন্দির ও মন্দির চত্বরে ঘুরে এবং বাকি বিকেল ও সন্ধেটা পুরীর সি বিচে ঘুরে ও কেনাকাটা করে কাটিয়ে দাও। পরবর্তী দিন অর্থাৎ রথযাত্রার দিন সকাল সকাল স্নান ও ব্রেকফাস্ট সেরে নাও এবং হালকা জামা গায়ে দিয়ে জলের বোতল ও খালি পলিথিন ব্যাগ সাথে নিয়ে রওনা দাও শোভাযাত্রা অনুষ্ঠানের উদ্দেশ্যে। রথযাত্রার দিন সকাল থেকেই গ্র্যান্ড রোডের ওপরে ভক্তবৃন্দেরা জমায়েত করতে শুরু করেন এবং বেলা বাড়ার সাথে সাথে এই ভিড় ক্রমশই বাড়তে থাকে। তোমরাও নিজেদের শারীরিক অবস্থা বুঝে ভিড়ের মধ্যে কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে এসো হোটেলে এবং লাঞ্চের পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে পুনরায় পৌঁছে যাও গ্র্যান্ড রোডের ওপরে।
এরপর মাসির বাড়ির উদ্দেশ্যে বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবের শোভাযাত্রা দর্শন করে ও রথের দড়ি স্পর্শ করে তোমাদের রথযাত্রাকে সার্থক করে তোলো। ওই দিন হোটেলে ফেরার পথে আরও একবার স্বর্গদ্বার পৌঁছে বিচ মার্কেটে ঘুরে ও কেনাকাটা করে ফিরে এসো হোটেলে এবং পরবর্তী দিনের জন্য ব্যাগপত্র গুছিয়ে ডিনার সেরে তাড়াতাড়ি শুয়ে পড়ো। পরবর্তী দিন অর্থাৎ আট তারিখ সকালবেলা স্নান করে রেডি হয়ে নাও এবং নটার মধ্যে ব্রেকফাস্ট সেরে হোটেল থেকে চেক আউট করে পৌঁছে যাও স্টেশনে। এরপর দশটা পঁচিশের ধৌলি এক্সপ্রেসে রওনা দিয়ে ওই দিন রাতের মধ্যে পৌঁছাও কলকাতা। তোমরা চাইলে আরও একটা দিন পুরীর হোটেলে কাটিয়ে আশেপাশের সাইট সিন সহ পুরীর সি বিচ এক্সপ্লোর করতে পারো। এর জন্যে আমার পুরী সিরিজের ভিডিওগুলি হবে হেল্পফুল। আমি ওই ভিডিওগুলির লিঙ্ক নিচের ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, তোমরা একবার দেখে নিতে পারো। তোমরা যদি তিন অথবা চারজনের গ্রুপে পুরী বেড়াতে আসো তবে খরচ কিন্তু সবচেয়ে কম হবে। আমিও তাই চারজনের গ্রুপেই এই ট্যুরের খরচ আলোচনা করছি। ট্যুরের প্রথম খরচ হলো যাতায়াত খরচ। হাওড়া থেকে পুরী পর্যন্ত স্লিপার ক্লাসে ভাড়া তিনশো চল্লিশ টাকা এবং স্টেশন থেকে হোটেল পর্যন্ত টোটো ভাড়া আরও পঞ্চাশ টাকা হলে কলকাতা থেকে হোটেলে পৌঁছানোর মাথাপিছু খরচ দাঁড়াবে তিনশো নব্বই টাকা। একইভাবে ফেরার সময় ট্রেন খরচ একশো নব্বই টাকা এবং টোটো ভাড়া পঞ্চাশ টাকা ধরে নেওয়া হলে মাথাপিছু যাতায়াত বাবদ মোট খরচ হবে ছশো তিরিশ টাকা মতো। পরবর্তী হলো থাকা খাওয়া খরচ। রথযাত্রার সময় পুরী মন্দিরের কাছাকাছি বা গ্র্যান্ড রোডের ওপরে নন এসি ডবল বেডরুমের ভাড়া পড়বে পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে, অর্থাৎ চারজনের গ্রুপে দুরাতের জন্য মাথাপিছু হোটেল খরচ পড়বে আটশো থেকে হাজার টাকা মতো। বাকি দৈনিক খাওয়া খরচ পাঁচশো টাকা হিসেবে দুই দিন ফুল ডে এবং তৃতীয় দিন হাফ ডের খাওয়া খরচ দাঁড়াবে বারোশো থেকে তেরোশো টাকা মতো, অর্থাৎ থাকা খাওয়া বাবদ মাথাপিছু মোট খরচ হবে দু হাজার থেকে তেইশশো টাকা মতো। এছাড়া অন্যান্য খরচ যেমন পুজো দেওয়া, সি বিচ যাতায়াতের জন্য টোটো ভাড়া, টুকিটাকি কেনাকাটা ও অন্যান্য খরচ বাবদ আরও আটশো টাকা ধরে নেওয়া হলে এই ট্যুরের মাথাপিছু মোট খরচ দাঁড়াবে পঁয়ত্রিশশো টাকা মতো। তবে যারা এর চেয়েও কমে রথযাত্রার সময় পুরী ট্যুর করতে ইচ্ছুক তারা থাকা খাওয়ার জন্যে স্টেশনের সামনে উড়িষ্যা সরকার নির্মিত অস্থায়ী ধর্মশালায় এসে উঠতে পারো। প্রতি বছর এখানে ভক্তবৃন্দের সেবায় উড়িষ্যা গভর্নমেন্টের পক্ষ থেকে বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়। তোমরা চাইলে সেই পরিষেবাও নিতে পারো।
রথযাত্রার সময় পুরী স্টেশনে পা দিতেই কিছু অসাধু অটো ও টোটোওয়ালা কম দামে মন্দির বা গ্র্যান্ড রোডের সামনে হোটেলে রুম পাইয়ে দেওয়ার প্রলোভন দেখাবেন। এদের থেকে দূরে থাকতে হবে এবং নিজেরা স্টেশনের বাইরে এসে স্ট্যান্ড থেকেই অটো বা টোটো নিতে হবে। রথযাত্রার অনুষ্ঠানে যাওয়ার পূর্বে সমস্ত মূল্যবান জিনিস যেমন গয়না, মোবাইল, অতিরিক্ত টাকা পয়সা হোটেলে রেখে যেতে হবে, নয়তো শোভাযাত্রার অতিরিক্ত ভিড়ে ওই সকল মূল্যবান জিনিস হারিয়ে অথবা চুরি হয়ে যেতে পারে। রথযাত্রার অনুষ্ঠানে যোগদান করার সময় সুতির হালকা জামা পরতে হবে এবং ওআরএস জাতীয় রিহাইড্রেশন ড্রিঙ্কস সাথে রাখতে হবে, কারণ ওই ভিড়ের মধ্যে রোদের তাপে যে কোনো সুস্থ মানুষেরও অসুস্থ হয়ে পড়া বা সংজ্ঞা হারানোর পরিস্থিতি হতে পারে। রথের দিন শোভাযাত্রার ভিড়ে একবার ঢুকে পড়লে সহজে বেরিয়ে আসা অসম্ভব। তাই ছোট বাচ্চা, বয়স্ক মানুষ এবং অসুস্থ ব্যক্তিদের নিয়ে এই সময় পুরী না আসাই ভালো। আর তাও যদি আসার প্ল্যান থেকে থাকে তবে গ্র্যান্ড রোডের ওপরে সেই সমস্ত হোটেলগুলিতেই উঠতে হবে যেগুলির বারান্দা কিংবা ছাদ থেকে শোভাযাত্রা অনুষ্ঠান প্রত্যক্ষ করার সুযোগ রয়েছে। রথযাত্রায় আগত ভক্তবৃন্দদের প্রখর রৌদ্রতাপ ও গরমের হাত থেকে রেহাই দিতে স্প্রে গানের মাধ্যমে জল ও স্যানিটাইজার বাতাসে ছড়িয়ে দেওয়া হয়। এই জলে মোবাইল ফোন বা ক্যামেরার মতো মূল্যবান জিনিস যাতে না নষ্ট হয়ে যায় তার জন্য পলিথিন ব্যাগ জাতীয় জিনিস সাথে রাখতে হবে। আশা করি এই সকল বিষয়গুলি মাথায় রাখলে রথযাত্রার সময় পুরী ট্যুর করতে কোনো রকম সমস্যা হবে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আগামী দিনে তোমরা কোন কোন জায়গার ওপরে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে লিখে জানাও। আমি চেষ্টা করব সেই সমস্ত জায়গাগুলির ওপরে ভিডিও দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।